আরে ভাই, ২৪ ঘন্টার মধ্যে আপনার পেজ মনিটাইজ হয়ে যাবে। আজকের এই ভিডিওটা যদি কন্টিনিউ করেন, ২৪ ঘন্টার মধ্যে আপনার ফেসবুক পেজকে আপনি মনিটাইজ করতে পারবেন। আর যারা মনিটাইজ করতে পারে না তারা কিন্তু এই বেসিক ভুলগুলো করে থাকে, যার ফলে তাদের ফেসবুক পেজে যে মনিটাইজেশন কখনোই ফেসবুক দেয় না এবং বারবার তাদের পেজ কিন্তু সাসপেন্ড হয়ে যায়, রেকমেন্ডেশন সাসপেন্ড হয়ে যায়। তো বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ২৪ ঘন্টার মধ্যে আপনার পেজকে আপনি মনিটাইজ করতে পারবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। আমরা যখন একটা পেজ তৈরি করি তখন কিন্তু আমাদের চিন্তা ভাবনাটা অন্যরকম চলে আসে যে আমরা একটা পেজ তৈরি করব, সেই পেজে নিয়মিত ভিডিও আপলোড দেব। আপলোড দেওয়ার পরে কি হবে, আমার পেজটা দ্রুত র্যাঙ্ক করবে, আমাদের পেজটাকে আমরা মনিটাইজ করব। দেখুন, যখন আমরা ১ মাস বা ২ সপ্তাহ আমাদের পেজে যখন আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি, তখন কিন্তু আমাদের মন মানসিকতাটা অন্যরকম ফিল কাজ করে, একটা ভালো লাগা কাজ করে যে না, আমার পেজে ভিডিও আপলোড দিচ্ছি, আমার খুব ভালো লাগছে, এবং আপনার নিজের যে একটা আগ্রহ সেটা কিন্তু বাড়তে থাকে। এবার যখন আপনার পেজটা দিন দিন বড় হতে রয়েছে, মানে একটু সময় যাচ্ছে, তখন কি হচ্ছে, পেজে ভিউজ আসছে না, লাইক আসছে না, ফলোয়ার বাড়ছে না, ওই যে আপনার মন মানসিকতাটা নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে, আপনি ভিডিও কিন্তু আপলোড দিচ্ছেন না, যে পেজটা গ্রো করছে না, ভিডিও আপলোড দিলে আমি ভিউজ পাচ্ছি না, আজকে থাক ২ দিন পরে ভিডিও আপলোড দেব, বা ২ দিন আসলো ৩ দিন পরে ভিডিও আপলোড দেব। তো এই যে আমরা একটা গ্যাপ দিয়ে দিচ্ছি, এই গ্যাপের কারণে আমাদের পেজে কিন্তু বিশাল বড় একটা ইফেক্ট পড়ে যাচ্ছে, অর্থাৎ ডাউনে চলে যাচ্ছে। কিন্তু ফেসবুক কোম্পানি কি বলছে, আপনার ভিডিওতে ভিউজ আসুক বা নাই আসুক, আপনাকে রেগুলার কনসিস্টেন্সি মেনেই কিন্তু কাজ করতে হবে, ভিউজ আসুক বা নাই আসুক। হয়তো নতুন পেজ শুরুতে ভিউজ আসবে না, এটাই স্বাভাবিক, কারণ আপনার হাতে অসংখ্য ফলোয়ার নেই, আপনার পেজটা নতুন, যার ফলে আপনার পেজটা কিন্তু গ্রো হচ্ছে না। কিন্তু আপনার পেজে যখন আপনি নিয়মিত আপলোড করতে থাকবেন, ঠিক আছে, তখন ফেসবুক আপনার পেজের যে রেকমেন্ডেশন সেটা কিন্তু হঠাৎ করে বাড়িয়ে দেবে। আর যখন বাড়িয়ে দেবে তো হঠাৎ করে আপনার একটা পেজের ভিডিও কিন্তু দ্রুত ভাইরাল হয়ে যাবে। আর যখন আপনার পেজের ভিডিও দ্রুত একটা ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে, তখনই কিন্তু আপনি যখন নেক্সট টাইমে ভিডিও আপলোড করবেন তখন আপনার নেক্সট ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা 100% থাকে। এটা কিন্তু পেজ গ্রো করার একটা ধারণা আমি আপনাদেরকে দিলাম যে এইভাবে যদি কাজ করতে পারেন তাহলে আপনার পেজকে আপনি গ্রো করাতে পারবেন। এবার মনিটাইজেশন কিভাবে করবেন, দেখুন ভাই, যদি আপনার পেজকে আপনি গ্রো না করাতে পারেন, যদি ভিডিওতে ভিউজ না নিয়ে আসতে পারেন, ফলোয়ার যদি বাড়াতে না পারেন, তাহলে আপনার পেজকে আপনি মনিটাইজ করতে পারবেন না। আর আপনার পেজকে মনিটাইজ করতে হলে অবশ্যই আপনাকে কিন্তু ফলোয়ার বাড়াতে হবে। আর ফলোয়ার যে কিভাবে বাড়ে সেটা কিন্তু অনেকেই জানেন, ভিডিও ভাইরাল না হলে কিন্তু ফলোয়ার বাড়ে না।
তাই আগে আপনার পেজে কিন্তু ভিডিও ভাইরাল করাতে হবে, তারপর আপনার পেজে ফলোয়ার বাড়াতে হবে, তারপরে কিন্তু ফেসবুক আপনাকে মনিটাইজ দিবে। তো যদি আপনার পেজে ফলোয়ার না থাকে, ভিডিওতে যদি ভিউজ না থাকে, তাহলে ভাই আপনি কিভাবে মনিটাইজ পাবেন? তো দেখুন, কিছু কিছু ভুল আমরা করে থাকি আমাদের পেজে, যেটা আমি প্রথমে বললাম যে আমরা কনসিস্টেন্সি কিন্তু ফলো করি না, মানি না। এটা কিন্তু ফেসবুকের একটা গাইড যে ভিউজ আসুক বা নাই আসুক আপনাকে ভিডিও আপলোড করেই যেতে হবে। ২ নম্বর যে ভুল সেটা কি? সেটা হলো আমরা শর্টস ভিডিওতে অন্যের সাউন্ড ব্যবহার করি। যারা রিল নিয়ে কাজ করে, ঠিক আছে, মনে করেন যে রিল ভিডিওতে অন্যের মিউজিক ব্যবহার করলে কোনো সমস্যা হবে না, 100% সমস্যা হবে। কে বলেছে সমস্যা হবে না? 100%। এইভাবে কিন্তু আমার দুটো পেজ সাসপেন্ড হয়ে গেছে শুধুমাত্র মিউজিক ব্যবহার করার কারণে। ঠিক আছে ভাই, আপনি মনে করছেন যে রিল ভিডিওতে মিউজিক ব্যবহার করলে কোনো সমস্যা হবে না, 100% সমস্যা হবে। এই দুটি ভুল থেকে আপনারা বিরত থাকুন, নিজের কন্টেন্ট আপলোড করুন, দেখবেন একটু কনসিস্টেন্সি মানুন আপনারা, তাহলে দেখবেন আপনার দ্রুত পেজটা কিন্তু মনিটাইজ হয়ে যাচ্ছে। তো বেশি কথা বলে ভিডিওটা লম্বা করবো না, এখানেই শেষ করে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর এরকম ইন্টারেস্টেড ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।